মাত্র দুশো টাকা, আশি টাকা। সাইজ জক্সের মাত্র তিনশো সত্তর টাকা। শাইন পুকুরের স্যুপ সেট আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা, মাত্র দুইশো টাকা, মাত্র সত্তর টাকা। নতুন একটা কাপ সেট আছে মাত্র তিনশো টাকা, মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র একশো সত্তর টাকা। সিক্স পিসের মিষ্টি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, মাত্র তিনশো আশি টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র একশো পাঁচ টাকা। অনেক ধরনের বয়ম আছে, অনেক সাইজের বয়ম আছে, মাত্র একশো নব্বই টাকা, বিশ টাকা। অরিজিনাল স্যুপ বাটিতে দুইশো আশি টাকা, থ্রি পিস কাপ মাত্র পঁচাত্তর টাকা, মাত্র একশো পনেরো টাকা। বিভিন্ন ধরনের জোড়া মগ, সিঙ্গেল মগ আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, ছয়শো আশি টাকা ডজন, মাত্র তিনশো টাকা, মাত্র পঁচানব্বই টাকা। তিন পিস গ্লাস মাত্র পঁচাশি টাকা, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র দুইশো দশ টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা, মাত্র আশি টাকা, পঁচাশি টাকা, চল্লিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, দেখেন তিনশো চল্লিশ টাকা, মাত্র দুইশো আশি টাকা, বর্তমানে একশো পাঁচ টাকা। হ্যাপি বার্থডে মাত্র আশি টাকা। দেখেন এই একটা তিনশো সত্তর টাকা। আসসালামু আলাইকুম, ইবা এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের কাছে নতুন কিছু ভিডিও নিয়ে আমি হাজির হইতেছি। আমার দোকানের নাম ইবা এন্টারপ্রাইজ, এটা বিসমিল্লাহ টাওয়ারের সাথে মিটফোর্ড মিসপুলা টাওয়ারের সাথে একটু হাতের নলগোলা ঢুকবেন, ঢুকলেই আপনার গিয়া এসনেসা প্লাজা, নলগোলা ঢুকতে হাতের ডাইনে এসনেসা প্লাজা, আমার দোকান পাঁচ নম্বর। দোকানের নাম ইবা এন্টারপ্রাইজ। আপনারা যারা যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বলে রাখি, আজকে কিছু আপডেট বাটি সেট, জগ সেট এবং যেহেতু আমের সিজন, আচারের সিজন, অবশ্যই কিছু আপডেট বয়ম আছে আপনাদেরকে দেখাবো। এই বয়মগুলোর মাল কিন্তু আপডেট হয়, দাম কিন্তু আপডেট হয়, তাই আপনাদেরকে আজকে আমি কিছু আপডেট বয়ম দেখাবো। আমার অনেকগুলো ভিডিও এই রবিন ভাইয়ের ইয়ে দেওয়া আছে, আপনারা যারা বিভিন্ন ধরনের আইটেম আছে সবগুলোকে দেওয়া দেওয়া যায় না একভাবে, অনেকগুলো দেওয়া আছে। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক ভিডিওগুলো দেখবেন, দেখে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে ব্যবসা করলে অবশ্যই কম দামে কিছু পণ্য নিতে পারবেন এবং অনেক কম দামে বেশি লাভবান হতে পারবেন। ভিডিও শুরুর আগে কিছু কথা বলে নেই, আমি ট্রান্সপোর্টে এবং কুরিয়ার সার্ভিসের মধ্যে পণ্য দিয়ে থাকি এবং কি কন্ডিশনেও মাল দেই, অনেক সময় দেই, অনেক সময় দেই না, আমার মনের এখতিয়ার। ক্যাশ অন ডেলিভারি দেই, আবার দেই না। কিন্তু অনেক ধরনের ফল্ট পার্টি আছে যারা দুষ্টামি করে, এই জন্য আমি অনেক সময় ক্যাশ অন ডেলিভারি দেই না। ভিডিও দেখে কেউ যদি এক দুই পিস মাল নিতে চান, এই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে, কিন্তু আর যদি দোকানে আসে সরাসরি নিতে চান তাহলে আরো বেশি ভালো হয়। তাই আপনাদেরকে আমি বলে রাখি, নতুন আপডেট কিছু বয়ম আমি আপনাদেরকে এখনই দেখাবো। এই দেখেন সুইজার বয়ম মাত্র একশো একশো পাঁচ টাকা, বর্তমানে একশো পাঁচ টাকা। শিলি বয়ম মাত্র আশি টাকা, আম বয়ম মাত্র সত্তর টাকা, চায়না বয়ম মাত্র পঞ্চান্ন টাকা, হরলিক্স বয়ম মাত্র পঞ্চান্ন টাকা, মাল্টো বা বয়ম মাত্র ষাট টাকা, তিন পাউন্ড মাত্র ষাট টাকা। এই দেখেন আচারের বয়ম মাত্র আঠাইশ টাকা, হাফ পাঁচশো এম এল মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপর চায়না বয়ম মাত্র পঁচানব্বই টাকা। তারপর বিভিন্ন ধরনের হরলিক্স আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, বিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো পাঁচ টাকা, বিভিন্ন ধরনের এরকম রেট আছে। আরো আপডেট বয়ম আছে, এখানে অনেক ধরনের বয়ম আছে, অনেক সাইজের বয়ম আছে। কেউ যদি নিচু নিতে ইচ্ছুক হন আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া অনেক ধরনের বয়ম আছে, যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিতে পারবো। ছোট বড় মাঝারি সাইজ, বিভিন্ন ধরনের চায়না দেয় সাইজ, দেশি সাইজ, জলপাই সাইজ, বিভিন্ন ধরনের সাইজ, আম, লিচু, শিলি, সব ধরনের বয়ম এখানে আছে। আপনি যদি আরো নিতে চান তাহলে আরো আপনাদেরকে দিতে পারবো। তারপর দেখেন নতুন কিছু জগসেট আসছে, আইস জগসেট মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা, এরকম বিভিন্ন ধরনের কালার হয়। তারপর একটা দেখেন নতুন জগসেট আসছে মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা, এরকম বিভিন্ন ধরনের ছয়টা সাতটা করে কালার হয়। তারপর দেখেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। তারপর দেখেন তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা। তারপর দেখেন এই একটা তিনশো সত্তর টাকা। তারপর এইটা দেখেন মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। এরকম বিভিন্ন বাহারি ধরনের জগসেট আমার কাছে আছে। তারপর দেখেন নতুন একটা বাটি সেট আছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। তারপর এটার মধ্যে কালার আছে ছয় সাতটা কালার আছে, মাত্র একশো পঁচাশি টাকা, আশি টাকা, একশো পঁচাশি আশি। এদিকে দেখেন নতুন কিছু কালেকশন আছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। তারপর এই একটা কালেকশন আছে মাত্র তিনশো সত্তর টাকা, আইস জগসেট, নতুন আইস জগসেট তিনশো সত্তর টাকা। এগুলো দেখেন নতুন বাড়ি সেট গুলো মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা নিতে পারেন মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা। তারপর দেখতে পারেন একশো চল্লিশ টাকা টিউলিপ বাটি সেট মাত্র একশো চল্লিশ টাকা। তারপর দেখেন এই মগগুলো আছে মাত্র পঁচাশি টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, আশি টাকা। তারপর দেখেন এই যে মাত্র মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস, এগুলো নিতে পারেন বিভিন্ন ধরনের সেট। তারপর সেভেন পিস স্যুপ সেট আছে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। তারপর মিষ্টি সেট আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। তারপর দেখেন দামি কাপ সেট আছে মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা প্রতীকের কাপ সেট। তারপর বিভিন্ন ধরনের জগ সেট আছে, আপনারা আপডেট গুলো আগে দেওয়া আছে, দামগুলো আগে দেওয়া আছে, আপনারা নিতে পারেন। তা বিভিন্ন ধরনের আছে মাত্র এই যে দেখেন জগ সেট গুলো ফয়েল জগ সেট চারশো ষাট টাকা, চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা করে আমরা বিক্রি করে থাকি। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অনেকেই কম দামের মধ্যে গিফট সিস্টেম বক্স করা মাল বিশ্রাম, এগুলো সেভেন পিস জগ সেট একদম কম দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই একটা জগ সেট দেখেন মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা। বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালার আছে। একটা আরেকটা জগ সেট আছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। এই দেখেন আরেকটা নতুন জগ সেট কালেকশন আছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। দেখেন নতুন একটা কালেকশন আছে, এই মাল সহসা পাওয়া যায় না, একদম রেয়ার মাল, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। তারপর দেখেন মিষ্টি সেট আছে, এই যে দেখেন মিষ্টি সেট সিক্স পিসের মিষ্টি সেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কালো কাপ পিস সেট মাত্র দুইশো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। তারপর দেখেন তিন পিসের প্লেট সেট মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন এই যে কেক সেট দেখেন সেভেন পিস কেক সেট তিনশো সত্তর টাকা। তারপর থ্রি ফাইভ পিসের ট্রিপল ট্রিপল সেট, ফাইভ পিসের ট্রিপল সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সেভেন পিস স্যুপ সেট মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। কালারিং স্যুপ সেট মাত্র তিনশো আশি টাকা। তারপর থাই স্যুপ সেট আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। নতুন একটা শাইন পুকুরের স্যুপ সেট আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন ফাইভ পিস সেট আছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুই স্যুপ বাটিতে, অরিজিনাল স্যুপ বাটিতে দুইশো আশি টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের কাপ আছে এরকম মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ডজন। বিভিন্ন ধরনের কাপ আছে, বারোটা কাপ বারোটা পিস ছয়শো আশি টাকা, বিভিন্ন মডেলের হয়। এই দেখেন নতুন একটা কাপ সেট আছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এরকম বিভিন্ন ধরনের কাপ সেট দেখেন নতুন বাটি আছে মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা। এই দেখেন নতুন কিছু স্যুপ সেটের কালেকশন আছে শাইন পুকুরের মাত্র দুইশো আশি টাকা। এগুলো বক্স করা মাত্র দুইশো আশি টাকা, নাইন পিস সেভেন পিস দুটোটাই পাওয়া যায়। তারপর বিভিন্ন ধরনের কালার হয়, এগুলো বিভিন্ন ধরনের কালার হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটি মাত্র দুইশো আশি টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের জোড়া মগ আছে, ইমোজি মগ আছে, সিঙ্গেল মগ আছে, লাভ মগ আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে এগুলো হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা। এরকম বিভিন্ন ধরনের কালার আছে। জোড়া মগ একশো পাঁচ টাকা, তিন পিস গ্লাস মাত্র পঁচাশি টাকা। তারপর আপনার একটা আপডেট একটা জিনিস দেখে দেখেন বিভিন্ন ধরনের মগ আছে আমার কাছে। আমার কাছে একটা একটা করে আমি স্যাম্পল রাখি, তো আমার দোকান বেশি বড় না, পাইকারি তো আমরা বেশি স্যাম্পল রাখি না, সাজানো আমরা তো খুচরা বিক্রি করি না, হোলসেল বিক্রি করি। আপনাকে এই দেখেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র একশো ষাট টাকা, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচাশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র একশো আশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এরকম বিভিন্ন ধরনের মগ আছে মাত্র ষাট টাকা। বিভিন্ন ধরনের কাঁচের আইটেম আছে, গ্লাস আছে। তারপর দেখেন এই যে চাচের আইটেম আছে, অনেক ধরনের চাচের আইটেম আছে, জগ আছে, মগ আছে, আপনারা নিতে পারেন মাত্র চুয়াল্লিশ টাকা, মাত্র চুয়াল্লিশ টাকা। দেখেন বিভিন্ন ধরনের মগ আছে, জোড়া মগ মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। এগুলো মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা থেকে শুরু করে সত্তর টাকা থেকে শুরু করে আমার কাছ থেকে মানে একশো বিশ টাকা পর্যন্ত মগ আছে। তারপর দেখেন এই মাত্র আশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, জোড়া মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা মাত্র। দেখেন থ্রি পিস কাপ মাত্র পঁচাত্তর টাকা, থ্রি পিস কাপ মাত্র পঁচাত্তর টাকা। এই যে দেখেন বেবি আইটেম হ্যাপি বার্থডে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের জোড়া মগ, সিঙ্গেল মগ আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক বিভিন্ন দামের আছে, আপনারা নিতে যেতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করেন, বা হোয়াটসঅ্যাপে আরো আমাদের অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউবের ভিতরে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক ধরনের মগ আছে, অনেক আরো অনেক ধরনের মগ আছে, সবগুলো তো স্যাম্পল দেওয়া যায় না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখাবো। তারপর দেখেন মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, মাত্র দুইশো নব্বই টাকা। তারপর দেখেন ফয়েল জক্সের মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা। তারপর দেখেন আইস জক্সের মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। নতুন একটা আইস জক্সের একদম হোয়াইট, একদম সাদা, তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন নতুন গোল্ডেন জগ সেট মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা। পাঁচ কোনা জগ সেট মাত্র পাঁচশো দশ টাকা। তারপর ডায়মন্ড জগ সেট মাত্র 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 তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। স্কোয়ার গোল্ডেন সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন সেভেন পিস স্যুপ সেট মাত্র তিনশো আশি টাকা। Seven piece soup set soup বাটিতে, অরিজিনাল স্যুপ বাটিতে তিনশো আশি টাকা। তারপর দেখেন গোল্ডেন স্যুপ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। থ্রি পিস গ্লাস মাত্র পঁচাশি টাকা, থ্রি পিস গ্লাস মাত্র পঁচাশি টাকা। তারপর দেখেন ফ্লাক্সের আইটেমও আছে, বিভিন্ন ধরনের ফ্লাক্স আছে, তাজ আছে, শিমুজু আছে, মিস্টার মিলিয়নের বসুন্ধরা আছে, আমি রেট আপনাদের বলে দেবো। তারপর দেখেন কাঁচের আইটেম আছে, কাঁচের জগ আছে, এগুলো নিতে পারেন মাত্র পাঁচশো পঁচিশ টাকা। কাঁচের জগ মাত্র পাঁচশো পঁচিশ টাকা। এরকম দুই পিসের কাপ আছে, দুই পিসের মগ আছে, আপনার গিয়ে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো পঞ্চাশ টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি বারবার বলে দিই, আমার দোকান হচ্ছে ঢাকা চকবাজার মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের সাথে ইভা এন্টারপ্রাইজ। এই বিসমিল্লাহ টাওয়ার থেকে একটু ঢুকবেন, সাথে ডাইনে পেয়ারা পেয়ারা হোটেলের সামনে দিয়ে যে নলগোলা রোডটা গেছে, ওই গলির ভিতরে আপনার গিয়া হাতের ডাইনে এসনেসা প্লাজা, এসনেসা প্লাজা। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, কেউ যদি ঠিকানা না পান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ফোনে, আমি আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। আমার দোকানের নাম ইভা এন্টারপ্রাইজ, পাঁচ নাম্বার দোকান, পাঁচ নাম্বার দোকান। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।